মোবাইলে ওরে সব বোনাস।
পার করে দাও।
হে আল্লাহ রহমত করো খোদা। প্রথমে ঝাল, কাঁচা ঝাল, মানে কাঁচা ঝাল বলতেছি আমরা, মরিচ বলে।
লাইট দাও, লাইট দাও আরো।
টুল দাও তো,
হেলমেটটা খুলে বললে আমদানি
কই পড়লেছে
কাঁচা ঝাল পড়তে, তারপর মেলা কিবা বলে দি।
একটা টুল লেস তো সুন্দরটি মনে আছে, দেখো তো। আমি ছোটই দাও,
কেউ জয়েন্ট হয়েছে? জয়েন্ট হয়নি রে বা।
কেউ হয়নি।
কথা
দেখি দর্শক শ্রোতা, এই যে আমার সেলিব্রিটি সেলিম ভাই,
আমার আমার হলো এই
সুগন্ধ
পাশাপাশি এই যে দেখেন মাসুদ চৌধুরী, পাশাপাশি রবিউল কাকা, ডিজে রবিউল কাকা।
লাইভ চলিচ্ছে তো।
গুড়া ঝাল সুগন্ধ ঝাল দিয়ে
আমাদের বাবুর্চি হেলমেট বাবুর্চি।
না, বাবুর্চির আক্রমণের মধ্যে থাকে তো, ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা,
তুই ফিরাত বস।
হয়।
ও ফিরে আছে না, একটা ফিরে আছে, ওই ছেলে মুখ দে।
কেজি ধরে মনে হয় পেঁয়াজ কেটে দিছে।
আমাদের হেলমেট বাবুর্চি খোলা আকাশের নিচে পিকনিক।
বলল রো, ফিরে জাং পাইনি গো, ফিরে জাং পাইনি
কি পাইনি জাং পাইনি।
এই ইটা দাও, ইটা দাও।
না,
ওমা
ফিরে জাং পাইনি। একজন আসছে, প্রিয় ভাই কোথায় থেকে দেখছিলেন?
ছেলে মেলে ডাল দিতে হবে না কি একটা করবো?
আসলে শীতের রাত
নুন দাবে, নুন দিলে ধুয়ে যাবে,
কিচ্ছু ধর
আর এই বন্ধুদের সঙ্গে ফিস্ট খাওয়া, এই যে দেখেন কত দর্শক, এর
নুন দেওয়া হবে না।
এত খড়ি লাগবে না।
বাবারে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ডাল
শোনো, চুলা জমকিলে আর খড়ি লাগবে না, অর্ধেক হয়ে গেল।
কেমন আছেন?
তো চুলার জাল জ্বলতেছে সেরকম হবে দুর্মার বেগে।
বাগুনের ডাল ভেঙে দিলে খালি দিয়ে কিভাবে দৌড়ে।
তো শাহজাহান ভাই, চাঁদপুরে শাহজাহান ভাই দেখছিলেন।
সময় আর নেই রে।
ফারুক ভাই আমাগো দাওয়াত দেন নাই,
ভাই বসেন এটা।
দাদা, ও দাদা, এটা কিন্তু তোমার অন্যায় হচ্ছে, বুঝতে পারছেন?
ওরে বাবারে দুয়ারে। জি শাহজাহান ভাই, লাইভটি শেয়ার করে দিবেন, দাওয়াত সবার জন্য রয়েছে ভাই ইনশাল্লাহ।
এতগুলা মানুষ তোমার জন্য বসে আছে, তুমি দাঁড়াননি।
তো আমার এই যে বড় ভাই একজন সেলিব্রিটি মানুষ, টিকটকার সেলিব্রিটি,
ও টাকা এ কুচি
কেউ আছে
এই যে দেখেন দুইজন আসছে।
ওই সেলিম শুন, এটা কুচি,
ফেসবুকে দিলে অনেক লোক আসবে, ফেসবুকে দিমু,
তো কার দিছেন?
ওটা কুচি, ওটা মোটা, দেখে নিয়ে ওদের ইয়ে
এটা আগে 10 মিনিট চলুক।
এটা
ইউটিউবটা এখন মেলা ডাউন
বাড়াবো
একটা আছে কয়জন?
খেয়ে আছে।
দুজন। কে কেউ গো?
সব কান দিছু।
হ্যাঁ বেশি
আর বিশেষবারে দুপুর পর রেডি থাক, আমাকে 2 ঘন্টা সময় দিস সকালে।
ধন্যবাদ বড় ভাই লাইক করার জন্য।
ঠিক আছে।
দুপুর পর মানে 3টের দিকে।
এই যে আমাদের উপদেষ্টা কথাবার্তা বলতেছে ইনশাল্লাহ।
ফারুক সকাল ডালিয়া হলদি ওলা ঢালিয়া ব্যাসের সাইজ করে নেবো। মনে করো
কে
কাকা তুমি লাইভে যাও জানি, তোমার লিজ ক্ষমতা।
কে? আমি?
ওটি যা কি করবো তুমি, এটা এসো।
না মামা জাল দিবা লাগছি যে
এই তুমি এটা বসো তো, আমাকে এটা দাও।
কি বল গাছেন, আমি খুশি হলো, যেরকম ফেঁড়া সেরকম বেলন পড়ছে
হলদি দেখো, হলদি
পরে দেখবো নি লাও।
তোমার, ওরা যে মাপে মিলবে।
তোমার তো বুদ্ধি নাই, বুদ্ধি থাকলে তুমি ঘর জামাই লাই, টঙ্গি জামাই থাকলে নেই।
9 জন আসছে, 9টি দর্শক আসছে। দর্শক দেখেন ইনশাল্লাহ একজন ধুমের মাঝে আছে আমার এই বড় ভাই, একজন সেলিব্রিটি মানুষ, তার প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার আছে।
আরো বিশেষবারে লাগবে বুঝছো। আর তুই কি দুপুর পরে এলাকায় মানে বস্তা কটা আবার রেডি করবো বুঝছিস?
আর এই যে ডিজে রবিউল কাকা,
কে ভাই, এরা কৃষক দেয়, এই যে এগুলা
ওটা নোটিফিকেশন,
তিনটে।
হ্যাঁ দেখো
হলদি ওরা কি কেউ নাই।
diamond friend ইভেন্ট ওগুলোর জন্য।
কে নিয়েছে?
হয়
10টি ভাই আমার লাইভে আছেন, তো ইনশাল্লাহ ভাইরা আপনারা বলে যাবেন। আর শীতের রাতে আমরা কিন্তু রোস্টিং ভাবে মানে সেরকম যে হাঁসের মাংস রেসিপি।
তার মানে যে আমার লাইফ যুক্ত থাকা সবাই লাইফ করে গেলে তো কেউ আসতো না রে।
আর রাঁধুনি আমাদের এই যে দেখেন মোহাম্মদ মিটু টেলিকম,
এমডি রাজ্জাক আলী ভাই আসছে, সালাম আলাইকুম। না বলুক
বইয়ের ভাইয়ের নিজে রান্না করা শিখছে তো।
ভুলে গেছি গো, লাইভ এর থেকে আসে নাকি?
বাবুর্চি তেল দিচ্ছে, তবে এটা হেলমেট বাবুর্চি।
এর থেকে গেল এখানে বা দিচ্ছে
18 জন ইচ্ছে দেন।
সিনোটো যে লরমা ইয়া হচ্ছে না, বুঝছো মিটু?
লাইভপুর থেকে আসবে।
সিনোটো লরমে গেছে।
এই লোরমা মানে ধোঁয়া ধোঁয়া ইয়ে হবে।
খাড়া করো, খাড়া করো, আমাকে
18 জন আসছে,
হ্যাঁ আমি বাড়তে হবে।
দেখাও,
18টি বড় ভাই আসছে। তো দর্শক ইনশাল্লাহ কোথায় থেকে দেখছিলেন ইনশাল্লাহ সবাই লাইক কমেন্ট করবেন।
খাড়া করো, খাড়া করো।
আর সাউন্ড কি শোনা যাচ্ছে নাকি অবশ্যই জানাবেন।
হুম, ও ওর থেকে ঠিক আছে।
এটি লেখেন শীতের রাতে হাঁস রেসিপি বা কিছু লেখা ইচ্ছে করে লেখেন।
প্রথম চা খান।
এই যে কচি হাঁসের মাংস, এটা যে কি মজা!
সব গ্লাস চলে যা। পলিথিনের চালিয়ে চলে। না না না, ওই জিনিসটা অনেক খাই যা।
হ্যাঁ, কিসের চাল এসে?
পলিথিনের
আমরা সব বন্ধু মিলে
আরে তাহলে ইয়ে উজাইতে
ভিজা কুয়াশা ঢাকা রাত্রে কিনকিনে ঠান্ডা আবহাওয়ায়,
ওটো বাবলু লুডু খেলে যাইছে।
এ কফি নিয়ে আসো তোমরা।
হ্যাঁ আছে।
কুয়াশা ভিজা রাত্রে।
এই যে দেখেন এখন মশলা দেওয়া চলতেছে, মশলার কাজ। এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় বলে গরম মশলা বা সাল মশলা।
ই আছে ওই যে,
এই মাংস কিন্তু কি কেন মাংসগুলো দেখাবে না করে তোমরা?
আমার এক বড় আপু চলে এসেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক সাগর সাহেব বলছে যে মাংসগুলো দেখাও
সালামু আলাইকুম,
তোমরা একটু মাংসগুলো দেখাও।
তোমরা।
কেমন আছেন জানাবেন।
এই যে পানিটা ফেলে দাও তো সাগর ভাই, মাংস পানি থাকলে বেসা আসবে, পানিটা সোয়া দাও, ওটা নিচে দাও।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই যে রসুনের
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন জানাবেন।
রেসিপি, এই যে ইয়াসিন চৌধুরী,
সব বন্ধুরা মিলে
বাবলু কাকা।
ভিজা রাত্রে কিনকিনে ঠান্ডা আবহাওয়ায়
সব বন্ধুরা মিলে
আমরা সবাই
পিকনিক শীতের রাত।
হাঁসের মাংস দিয়ে
এই সাগর সাহেব সাদা ফল একটু কম হয়েছে
জি আপু,
খাওয়া
মশলার, রাঁধুনি বলতেছে।
পিকনিক চলছে।
না আমি বললাম মাসুদ জানে
ইনশাল্লাহ,
ও
বাবা যাও ওই কলেক্টর ফল নিয়ে আসো।
ইনশাল্লাহ,
না, এইগুলো একটা ফল কেন?
ইনশাল্লাহ।
কাম লাগিয়ে নাকি।
আপু কেমন আছেন জানাবেন।
ওদের বা কোনটা দাও এখন, কোনটা দিব?
বুঝতে বলে দিচ্ছেন।
হুম,
এই যে
তাও 4.5 কেজি কম ও পাশারে
লাইট লাইট বাড়ান যাবে না,
হ্যাঁ
চলো, এই মাসুদ ভাই চলো,
একটু বোঝেন না।
বললাম না পলিথিনের চা নিয়ে চলে আয়।
ক্যামেরা কই?
আগে চলেন।
সামনে দেওয়া আছে, বিটিভি সামনে কেন, পিছে দেওয়া লাগে।
হ্যাঁ, পিছনে দাও।
আলহামদুলিল্লাহ খুশি হলাম।
ইয়া ইয়াসিন,
ও
ভালো আছেন,
ও ওটি টিপলে কোনটা বা ক্যামেরা
ইয়াসিন পলিথিন
ভালো থাকেন, দোয়া রাখি।
পিছনে যাবে।
চাল নিয়ে ইয়ার জন্য, মাসুদের জন্য।
পড়াশোনা করে আমার চিনেন তো, চিনেন।
হ্যাঁ হ্যাঁ
আপু দাওয়াত রইল, চলে আসেন।
সুজন
ক্যামেরা পিছনে দিয়ে দাও তো।
হ্যাঁ গেল।
পানি লাগলে না দিস.
এই হ্যাঁ, ওয়ান টাইম গ্লাস দেখেনি
হুমায়ুন ওর তো আসতো।
ওলাই লিয়ে আসি, চা আমার লিয়ে আসে দিমুনি।
যাও,
হুস,
একটা কেট লিট করে দিলে আসেন।
সম্পদ আছে তোমার থেকে
আসসালামু আলাইকুম
এ মগজ করে একটা মগজ করে
তোমার 15টা গিলাস,
প্রিয়
15টা
তুমি কি
দর্শক শ্রোতা, চলে আসলাম।
গ্লাস চা খাই দেবো, গ্লাস ছুঁয়ে দেবো, ওটা কি বাড়া করবো গ্লাস? তাহলে 15টা গ্লাস আছে,
হাঁসের মাংস
কয়টা চা বলো?
যে কজন মানুষ আছে ওয়ান টাইম গ্লাসে তুলে এসে খাই দেওয়ার ছুঁয়ে দেবো।
আমাদের গ্রামে হাঁসের দাম
চা মানেই তো খায়।
3 2 5
খুব কম।
কয়টা রে বাবুল তো?
8 9 10টা।
বাদ
চলে আসলাম।
এইটি আজ ফারুক বাদে ফারুক আমরা খাই আসবো
চারটা হাঁস আছে,
আসলে
তো।
আর আমাদের জনসংখ্যা
সবাই
তাহলে 10টা দুটা বাদ
তাহলে 3 7
আছে
10 জন,
জন,
আপনার 1
হ্যাঁ
3 জন আর যাবেন 4 জন, 7 জন।
2 3 4
আসো আসো আসো।
আমার লাইফে সবাই হলো যুক্ত আছে, আমার পরিবারে
10 জন মানুষ, 5 কেজি মাংস, হাঁসের মাংস 5 কেজি, 4টা হাঁস,
চারটা হাঁস
সব লাইফে
5টা হাঁস।
আপু, আর 10 জন আমরা।
যুক্ত আছে এখন।
কলা খা।
কি খাও আর একবার দেখাও দিনি, একবার আরেকবার দেখাও। আমার এই আছে আছে লাইন কাছে যাচ্ছি তাও।
এত লোকের কথা
আচ্ছা
শোনা যাবে।
এই আলম যাও।
জি আপু, আসলে দাওয়াত আগে দিব কিভাবে, আসলে আজকের আয়োজনটা হঠাৎ করে, এ কারণে দাওয়াত দিতে পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা রাখি এরপর অবশ্যই আপনার অগ্রিম দাওয়াত দিয়ে রাখবো।
এই যে আমার ভাতিজা, সেলিব্রিটি লোক,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ কাকা।
হ্যাঁ সেলিব্রিটি আমার ভাতিজা।
ঠান্ডার দিন, জীবনকাল চলছে না।
এই যে আমার ছোট ভাই,
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে আপু?
বুঝতে পারিনি এখন পাগলা বুঝছি না।
এই যে আমাদের রাঁধুনি, বাবুর্চি রাঁধুনি, হেলমেট পরা,
এ সাগর সাগর।
কুয়াশা আচ্ছন্ন।